দুনিয়ার শাস্তির কথা বললাম, আখেরাতের শাস্তি রয়েছে জেনার, আখেরাতের শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে জেনা থেকে রক্ষা করতে চেয়েছেন এ দুনিয়ার শাস্তি দিয়েও এবং আখেরাতের শাস্তি দিয়ে। আপনার সামনে যেমন দেখবেন যে অনেক লোকের শাস্তি হচ্ছে, ইসলামী আইনে দুনিয়ার শাস্তি হচ্ছে, তাহলে অনেক লোক যাদের অন্তর দুর্বল, ইমান দুর্বল, আর শয়তান তাদের সুযোগ নেই, তারা সতর্ক হবে যে আমারও এই পরিণাম হবে, আমাকেও সংসার করা হবে, পাথর মেরে শেষ করে দেওয়া হবে, অথবা আমি বিবাহিত নই ঠিক আছে, কিন্তু আমাকে এইরকম লোকজনের সামনে একশোটি বেত্রাঘাত করা হবে, বড় লাঞ্ছিত হয়ে যাব, সারা জীবন আমার জন্য কলঙ্ক হয়ে যাবে, দাগ হয়ে যাবে। তাহলে এগুলি সতর্ক করবে, হয় আল্লাহর ভয় সতর্ক করবে, আর আল্লাহর ভয় না হলে দুনিয়ার শাস্তি তাদেরকে সতর্ক সাবধান করবে। এইভাবে মুসলিম সমাজে বা মানব সমাজে জেনা কমে আসবে, একেবারে শেষ না হলে কমের পক্ষে কমে আসবে। আখিরাতের শাস্তির কথা যখন একজন মুসলিম মুমিনের স্মরণ হবে, তখন সেই ব্যক্তি সংশোধন হবে যে দুনিয়ার পাঁচ মিনিট দশ মিনিটের এই হারাম স্বাদের কারণে যদি আখেরাতে দীর্ঘকাল জাহান্নামে থাকতো, হাজার হাজার লক্ষ লক্ষ বছর কোটি কোটি বছর যদি জাহান্নামে থাকতে হয়, তাহলে কি তাকে আমি বরদাস্ত করতে পারবো? এক মিনিট কি আমার হাতের আঙ্গুল গোটা শরীর তো দূরের কথা আগুনে দিতে পারবো? এইভাবে ইমান যদি মানুষের সত্যিকার থাকে তাহলে জেনার গুনাহ থেকে এই রকমের বহু অপরাধ যেগুলি আছে সেগুলি থেকে বেঁচে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে জেনার শাস্তি, আখিরাতের শাস্তির কথা বলা হয়েছে। হাদিসটি বড় লম্বা, হাদিসে বেশ কিছু অপরাধের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটি অপরাধ হচ্ছে জেনার অপরাধ। সামরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস সহিহ বুখারীতে রয়েছে। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান আকবালা আলাইনা বিওয়াজহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজ পড়ার পরে প্রায় লোকজনের সামনে ফিরে বসে যেতেন। তাহলে ইমামের সরাসরি মুক্তাদির দিকে, মুক্তাদিকে সামনে করে বসাই হচ্ছে সুন্নত, যেই সুন্নতের উপর আমাদের দেশের লোকেরা বা ইমাম সাহেবের আমল করে না, ঠিক না? কি করে? শুধু আসর আর ফজর কাত হয়ে বসে, একটু ফিরে বসবে, ফিরে বসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে বসতেন। ফাকাল মান রা মিনকুমুল লাইলাতা রুয়ান, জিজ্ঞাসা করতেন যে তোমাদের মধ্যে আজকে রাত্রে কে স্বপ্ন দেখেছে? কাল ফাইন রা আহাদুন কাসাহা, কোন সাহাবী যদি কোনো স্বপ্ন দেখতেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন বয়ান করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার তাবির মানে বিবরণ হলে বয়ান করে দিতেন। ফায়াকুল মাশা আল্লাহ ফাসা আলানা ইয়াউমান, একদিন জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রায় জিজ্ঞাসা করেন, একদিন জিজ্ঞেস করলেন, ফাকাল হাল রাআহাদু মিনকুম রুয়া, আজকে কি তোমাদের কেউ স্বপ্ন দেখেছে? বললাম, আমরা বললাম না, আমরা কেউ দেখিনি। সেই দিন আমরা কেউ বললাম না যে কোনো স্বপ্ন দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাকিন্নি রাআইতুল লাইলাতা রাজুলাইনি, তবে আমি স্বপ্ন দেখেছি, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখেছি। কি দেখেছি? রাজুলাইনি, দুইজন মানুষকে দেখলাম, মানুষের রূপ ধরে এসেছেন। আতায়ানি, আমার কাছে আসলো, ফাখাজা বিয়াদি, আর আমার হাত ধরে নিল, আর ফাখরাজা আরদিল মুকাদ্দাসা, পবিত্র ভূমির দিকে আমাকে নিয়ে গেল। এমন এক এলাকায় নিয়ে গেল, পবিত্র ভূমি মনে হচ্ছে। ফায়েজা রাজুলুন জালিসুন, সেখানে একজন লোক বসে আছে। ওরাজুলুন কায়েমুন বিয়াদিহি কাল্লুবুন মিন হাদিদিন, আর একজন লোক দাঁড়িয়ে আছে আর তার হাতে লোহার আঁকড়া আছে। আঁকড়া বলেন তো না, লোহার আঁকড়া। কালা বাযু আসহাবিনা আন মুসা ইন্নাহু ইউদখিলু যালিকাল কাল্লু ফি সিদকি হাত্তা তাবলুগা কাফাহু। ওই যে দাঁড়িয়ে থাকা ব্যক্তি ফেরেশতা, আসলে মানুষের রূপে দাঁড়িয়ে আছে, দেখছেন? যেই ব্যক্তি বসে আছে ওর মুখের ভিতরে এখানে কষাই ওই আঁকড়া ঢুকাচ্ছে, আর ঢুকিয়ে ফাড়তে শুরু করছে, ফেড়ে একেবারে গর্দন পর্যন্ত পৌঁছে দিচ্ছে, গর্দন পর্যন্ত পৌঁছে দিচ্ছে। সোম্মাইয়া ফালো বেশিদ কাহিল আখার, তারপরে আবার বাম কষাই এই দিকে ঢুকাচ্ছে মুখে, আবার ফাড়তে ফাড়তে পৌঁছে দিচ্ছে এদিকে গর্দনে। যেমনই এই দিক ফাড়া শুরু করছে, এদিকটা আবার ঠিক হয়ে যাচ্ছে। ওয়াল তাইমশিদ কোহা হাজা ফায়াউদ ফায়াসনাউ মিসলাহু, আর এই করতে আছে, এই দৃশ্য বারবার দেখছি, ওইরকমই করছে সে। ফায়াসনাউ মিসলাহু কুলতু মা হাজা, জিজ্ঞাসা করলাম ওই দুইজন ব্যক্তিকে যারা আমাকে উঠিয়ে নিয়ে গেছেন, হাত ধরে নিয়ে যাচ্ছেন, এ আবার কি দৃশ্য? কালা ইনতালিক, চলুন চলুন আগে বাড়ুন। ফান্তালাকনা, চলতে লাগলাম, হাত্তা আতাইনা আলা রাজুলিন মুজতাজাইন আলা কাফাহু, এসে দেখি যে একজন লোক শুয়ে আছে, মুস্তাজিয়ান আলা কাফা মানে চিত হয়ে শুয়ে আছে। ওরাজুলুন কায়েমুন আলা রাসিহি বিফিহরিন আও সাখরাতিন, আর একজন লোক দাঁড়িয়ে আছে আর ওর হাতে বড় পাথর, পাথর নিয়ে আছে। ফায়াস দেখো বেহি রাসাহু, পাথর দিয়ে মাথায় প্রচন্ড আঘাত করছে, খুব জোরে মারছে। ফায়দা দারাবাহু তাদা দাহাল হাজারু, যখন ওই আঘাত করছে পাথর এত জোরে মাথায় লাগছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পাথর জোরে দূরে গিয়ে পড়ছে, পাথর দূরে চলে যাচ্ছে, আবার ওই পাথরটা নিতে যাচ্ছে, পাথর নিয়ে আস্তে আস্তে আবার মাথা আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, যেমন ছিল তেমন হয়ে যাচ্ছে। ফান্তালাকা এলিয়া খোঁজা ফালায়ার যে এলাহাজা হাত্তা ইয়ালতে আমার আসহ, পাথর নিয়ে ফিরে আস্তে আস্তে দেখছে আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে। ওয়াদা রাসু কামা হুয়া, যেমন ছিল, ফাদা এলে ফাদার, বারবার এরকমই মাথার ওপর পাথর দিয়ে আঘাত করতে আছে। কলতো মানা হাজা, আবার এই লোকটিকে এই লোকটিকে মারছে। কালা ইনতালেক, ওই দুইজন আমার সঙ্গীরা বলতে লাগলেন যে চলেন আগে চলেন। ফান্তালাকনা এলা সাকবিন মিসলা তান্নুর, আমাদের আমাদের বিষয়বস্তু।
বলছে গেলাম এমন এক জায়গায়, দেখা দেখলাম যে একটি গর্ত ছিদ্র হয়ে আছে, গর্ত, বেশ কিছু গর্ত, মিসলাত তান্নুর, আর এই গর্তটি হচ্ছে তান্নুরের মতো। তন্নুর মানে তন্নুর বলেন তো, চুলাকে তন্নুর বলে। এই যে বড় চুলাগুলি যে আছে এখানে আফগানিদের যে রুটি তৈরি করে তন্নুর বলে, আরবি ভাষা তন্নুর। তন্নুরের মতো হয়ে আছে। তন্নুর কেমন থাকে? নিচের দিকটা প্রশস্ত থাকে আর মুখটা সংকীর্ণ থাকে। বলছেন আলাহু দাইয়িকুন ওয়া আসফালুহু ওয়াসিউন, এই তান্নুরের মতো হয়ে আছে আর ওপর দিকটা সংকীর্ণ হয়ে আছে, ওয়া আসফালুহু নিচের দিকটা ওয়াসিউন প্রশস্ত হয়ে আছে। ইয়াতাওয়াক্কাদু তাহতাহু নারান, আগুন জ্বালাচ্ছে ওই তান্নুরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। ফাইজাক্তারাবা ইরতাফাউ, আগুন বেশি জোরে যখন জ্বলে ওপর দিকে আসছে তখন ওই লোকজন যেগুলি জ্বলছে আগুনের মধ্যে সেগুলি আগুনের সাথে ওপর দিকে চলে আসছে মনে হচ্ছে। হাত্তা কাদা ইয়াখরুজ, এমন মনে হচ্ছে যে ওই নারী পুরুষগুলি বেরিয়ে আসবে, আগুন থেকে ওপরে উঠে বেরিয়ে চলে আসবে। ফায়জা খামাদাত, আবার আগুন যখন হালকা হয়ে যাচ্ছে, ধিমা হয়ে নেমিয়ে যাওয়ার মতো হচ্ছে, রাজা উফিহা, ওই পুরুষ নারীগুলি আবার ফিরে চলে যাচ্ছে নিচের দিকে। ওয়াফিহা রেজালুন ওয়ানেসাউন ওরাতন, দেখছি যে যেই লোকগুলি ওখানে আগুনে জ্বলছে সেগুলি কিছু পুরুষ, ওয়ানেসাউন অনেক মহিলারা, ওরাতন আর সকলে উলঙ্গ। সুবহানাল্লাহ, উলঙ্গ অবস্থায় জ্বলছে এই জাহান্নামের আগুনে। আগুনে আসলে জাহান্নামের আগুন, কিন্তু আগুনের দৃশ্য দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনো জানেন না যে কি হচ্ছে। পুরুষ নারী উলঙ্গ হয়ে জ্বলতে আছে। ফাকুল তো মান হাজা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার সাথীদেরকে বললাম যারা স্বপ্নে দেখাচ্ছে, দুইজন আমাকে নিয়ে গেল, এরা আবার কারা? কালা ইনতালেক, চলুন আরো কিছু দেখুন। তারপরে ফান্তালাক না, চলতে লাগলাম, হাত্তা আতাইনা আলা নাহরি মিন দামিন, রক্তের নহর, রক্তের নদী, লাল রক্ত, পানি মানে সেই রক্ত, পানি না। ফিহে রাজুলুন কায়েমুন আলা ওয়াসাতিন নাহার, ওই নদীর মাঝখানে একটি লোক দাঁড়িয়ে আছে ওই রক্তের নহরে। ওয়ালা সাত্তিন নাহারে রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারাতুন, আর নদীর কিনারায়, নদীর তটে কিনারায় আর একজন লোক দাঁড়িয়ে আছে, আর সামনে বেশ কিছু পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ফাকবালার রাজুল আল্লাযী ফিন নাহারে, নহরে যে হাবুডুবু করছে, রক্তের নহরে রক্তে হাবুডুবু করছে, ওই লোকটি নদী থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, রক্তের নদী থেকে কিনারার দিকে আসার চেষ্টা করছে। ফায়জা আরাদা ইয়াখরুজা রামাল হাজার রামার রাজুল বিহাজারিন ফি ফিহে, যখন দেখছে লোকটি কিনারায় এসে তো উঠে যাবে ওপরে রক্তের নহর থেকে, মুখে ঠিক করে মুখের মুখ বরাবর মুখে মারছে আবার পাথর, যেমনই পাথর মারছে আবার ফিরে ভিতর ধাক্কা খেয়ে ভিতর দিকে চলে যাচ্ছে।
বলছেন ফারাদ্দাহু হাইসু কানা, যেখানে ছিল সেখানে আবার ফিরে চলে যাচ্ছে, হাবুডুবু করেছে। ফাজা আলা কুল্লামা জা আলি আখরুজা রামা ফি ফি হেবি হাজার, বারবার এরকম করছে, যখনই কিনারে আসার চেষ্টা করছে আবার একটা করে পাথর মারছে, যখন পাথর মারছে আবার ভিতরের দিকে চলে যাচ্ছে, আবার কিনারে আসার চেষ্টা করছে আবার পাথর দিয়ে আঘাত করছে। ফায়ার যেও কামা কানা ফাকুল তো মাহাজা, এই আবার দৃশ্য কি, এমনটা কেন হচ্ছে? কালা, ওই দুইজন সাথী বললেন ইনতালেক, চলুন। ফান্তালাকনা হাত্তা ইনতাহেনা ইলা রাউদাতিন খাযরা, যেতে যেতে এক বাগান, সবুজ বাগানে চলে গেলাম। ফিহা শাজারাতুন আযীমাতুন, একটি বড় গাছ, বিশাল গাছ, বৃক্ষ। অফি আসলেহা শাইখুন ওয়া সিবিয়ান, আর ওই গাছের তলায় নিচে দেখছি একজন বৃদ্ধ বসে আছে, আর কিছু শিশুরা, বালকরা খেলাধুলা করছে। ওয়াইজা রাজুলুন কারীবুম মিনাশ শাজারাতি বাইনা ইয়াদাইহি নারুন, আর একজন লোক দেখছি গাছের পাশেই সামনে আগুন নিয়ে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে। ফাসায়েদাবি ফিস শাজারা, আমাকে নিয়ে ওই দুজন আমার সঙ্গী গাছের উপরে চলে গেলেন, গাছের উপরে চলে গেলেন। গাছের উপরে গিয়ে বলছেন ওয়াদ খালানি দারাল্লাম আরা কাত্তু আহসানা মিনহা, এমন ঘরে, গাছের উপরে ঘর, বালাখানা, অট্টালিকা, ফিহা রেজালুন ওয়া শুয়ুখুন ওয়া শাবাবুন ওয়া নিসাউন ওয়া সিবিয়ান, ওই সুন্দর ঘর দেখলাম, সেই ঘরে কিছু বৃদ্ধ লোকেরা আছে, কিছু যুবক লোকেরা আছে, মহিলারা আছে, শিশুরা, বালক বালিকারা আছে। সুম্মারা সুম্মা আখরাজানি মিনহা ফাসাইদা বি আশ-শাজারাতা, তারপরে ওই ঘর থেকে বের করে নিয়ে, অট্টালিকা থেকে বের করে আর এক ঘরের দিকে আমাকে নিয়ে গেলেন। ফাদ খালানি দারান হে আহসান ওয়া আফজাল ফিহা শুয়ুখুন ওয়া শাবাবুন, আর এক ঘরে নিয়ে গেলেন, এর চাইতে সুন্দর ঘর, আগের যে ঘর দেখলাম সেই ঘর বাড়ির চাইতে সুন্দর ঘর, যেখানে বৃদ্ধ লোকদের দেখলাম আর যুবকদের দেখলাম। এইসব দৃশ্য তাহলে দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল তো আমি বললাম, তাওয়াফ তোমানিল লাইলা, আজকে রাত্রে অনেক আমাকে ভ্রমণ করালে তোমরা, অনেক দূর ঘোরাফেরা আমাকে করালে। ফাখবেরানি আম্মা রাইতো, যা দেখলাম সেসবের রহস্য সম্পর্কে আমাকে বলে দাও যেগুলি হইল কি। কালা নাম, ওই দুইজন সঙ্গী বলেন হ্যাঁ এখন বলবো। আম্মাল্লাযী রাইতাহু, যে দেখলে যে ইউশাক্কু সিদকুহু ফাকাজ্জাবুন, প্রথম ব্যক্তির কি করা হচ্ছিল? মুখের ভেতর আঁকড়া ভরে ফাড়া হচ্ছিল এখান পর্যন্ত, আবার এদিক দিয়ে ভরা হচ্ছিল, আবার এখান পর্যন্ত ফাড়া হচ্ছিল। সেই লোকটি হচ্ছে কাজ্জাব, মিথ্যু, মিথ্যা কথা বলত। আর সবচেয়ে বড় মিথ্যুক যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে, রসুল সম্পর্কে মিথ্যা বলে, দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে মিথ্যা বলে, বিদাতকে সুন্নত বলে, হ্যাঁ বিদাতকে সুন্নত বলে, শিরককে ইসলাম বলে, কবর মাজার পূজাকে ইসলাম বলে, পীর পূজাকে পীর ধরাকে বলে ইসলাম, যার পীর নেই তার পীর শয়তান, এরা হলো সবচেয়ে বড় কাজ্জাব। ওমান আযালামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওর চাইতে বড় জালেম কে আছে যেই ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। আল্লাহ বলছেন যে আমার ইবাদত বন্দি করো আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত বন্দি করো, আর তার অতিরিক্ত লাগিয়ে দিলেন পীর ধরো, পীর না ধরলে তোমার পীর শয়তান হয়ে যাবে। কোথায় পেলে, কোথায় পেলে? এর চাইতে বড় আর জালেম কি আছে যে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে মিথ্যা কথা বলে?
সে ছিল মিথ্যুক। ইউহাদ্দিসু বিল কাযিবা, সে মিথ্যা কথা বলতো। ফাতুহমালু আনহু হাত্তা তাবলুগাল আফাক, তার মিথ্যা কথা সারা বিশ্বে ছড়িয়ে যেত। আজকে যেসব বিদাতি বক্তা, যেসব মুশরিক বক্তা, কবর মাজারপন্থী পীরপন্থী বক্তা, তাদের কথা সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে আর ক্যাসেট, অডিও আর ভিডিও এসবের মাধ্যমে। কি জবাব দেবে কালকে? এরাই হচ্ছে সবচেয়ে বড় কাজ্জাব। আর এছাড়া কাজ্জাব যারা ব্যবসা বাণিজ্যের কাজ্জাব, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মিথ্যা কথা বলে, চাকরি ডিউটির ক্ষেত্রে মিথ্যা কথা বলে, দুনিয়ার ক্ষেত্রে মিথ্যা কথা বলে, এরাও কাবিরা গুনাহগার। কিন্তু সবচেয়ে বড় যে মিথ্যুক সে হচ্ছে আল্লাহ এবং রাসূল এবং দিন সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে যারা মিথ্যা কথা বলে। আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন, কোরআন এবং হাদিসের কথা আমাদের বলার যেন তৌফিক দান করেন। ফায়ুসনাউ বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, এই শাস্তি কিয়ামত পর্যন্ত তাদেরকে দেওয়া হবে। এই শাস্তি বন্ধ হবে না। কবরের জীবনের শাস্তি, বরজাখি জীবনের শাস্তি যতদিন জাহান্নামে না গিয়েছে এই কয় শাস্তি হতেই থাকবে। তাহলে আলামে বারজাখে, মানে বারজাখের জগৎ যেটাকে বলা হচ্ছে, বারজাখের জগৎ কোন জগৎকে বলে? দুনিয়া, দুনিয়ার জীবন এবং বিচার দিবস কিয়ামত হওয়ার আগে যেই সময়টুকু আছে কবরের জীবন। কবরের লাশ চলে গেছে, রুহ আত্মা চলে গেছে, ইল্লিনের নেক লোকের আর অসৎ লোকের পাপির সিজ্জিনে চলে গেছে। এই যে সময়টা, কারো পাঁচশো বছর, কারো হাজার বছর, কারো দুই হাজার, কারো পাঁচ হাজার বছর, কারো দশ হাজার বছর, যে যখন যেই জামানায় জন্ম নিয়েছে কিয়ামত পর্যন্ত এই সময়, এই সময়কে বলা হয় বরজাখি জীবন। অমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, মানুষ মরে যা মরে যাওয়ার পরে বারজাখ হয়ে যায়, দুনিয়া থেকে আর সৃষ্টি হয়ে যায়, ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত, পুনরুত্থানের দিবস পর্যন্ত, যতদিন পর্যন্ত কিয়ামতের পুনরুত্থান হয়নি আর সেখানে জবাবদেহির জন্য হাজির হয়নি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই আযাব কিয়ামত পর্যন্ত হতে থাকবে। ওয়াল্লাযী রাআইতাহু ইউসদাখু রাসুহু, দ্বিতীয় ব্যক্তিকে কি অবস্থায় দেখেছিলেন? মাথায় পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। ফারাজুলুন আল্লামাহুল কোরআন, এই ব্যক্তিকে আল্লাহ কোরআনের তালিম দিয়েছিলেন, কোরআনের কারি, কোরআনের হাফেজ, কোরআনের আলেম, মৌলভী সাহেব, হুজুর, মৌলানা। আর তারপরে ফানাম আনহু বিল্লাইলি, রাত্রে শুয়ে থাকতো, কোরআন তেলাওয়াত করতেন। হাফেজ কোনো জামানে হয়ে গেছে, মৌলভী সাহেব কোনো জামানে আলেম ফাজল কামেল করে নিয়েছে, কারি সাহেব কোনো জামানে হয়ে গেছে পেটের দায়ে, অথবা বাবা ভালো মানুষ ছিল, মা ভালো মানুষ ছিল, মাদ্রাসায় পড়িয়েছে, আর কোরআন মুখস্থ নেই, আর পড়ে না। কোরআন ছুঁয়ে দেখেন। বেশ কিছু হাফেজ আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেছি রমজান মাসে, অন্য মাসে নয়, অন্য মাসে জিজ্ঞাসা করলে তো জিরো, রমজান মাসে জিজ্ঞাসা করেছি, আচ্ছা হাফেজ সাহেব বলেন কত খতম হইল? এক খতম হয়নি, এক খতম হয়নি। কি জবাব দেবেন আল্লাহ পাকের কাছে?
আল্লাহকে ভয় করুন। উদ্দেশ্য হচ্ছে সংশোধন করা, উদ্দেশ্য কারো নাম ধরে এই জন্য বলছি না, আল্লাহ পাক সকলকে সংশোধন করার জন্য তৌফিক দান করেন। কোরআনে কারীমের শুধু তেলাওয়াত নয়, যারা এলম রাখেন কোরআনে কারীমের তরজমা, কোরআনে কারীমের তাফসীর, কোরআনে কারীমের অর্থ বোঝা, কোরআনে কারীম আল্লাহ পাকের বিধান হালাল হারাম জায়েজ না জায়েজ বোঝার চেষ্টা করা, এতে সময় লাগানো। আর একটি দিক হচ্ছে আমলের দিক। ওয়ালাম ইয়ামাল ফিহে বিন নাহার, এই লোকটি রাত্রে শুয়ে থাকতো, কোরআন তেলাওয়াত করতো না, আর দিনে তো দুনিয়ার ডিউটি করে, পেটের পেটের দায়ী কাজ করে, তখন তার কোরআন পড়ার সময় নেই, দিনে আমল করে না, জোহর পড়ে না, জোহরের সময় ভাত পাকায়, হাফেজ সাহেব হুজুর মসজিদে না গিয়ে ঘরে এসে ভাত পাক শাক করে ব্যাচেলর মানুষ, অথবা শুয়ে থাকে, গরমে যাবো রোদরে মসজিদ যাবো যাই না, আসরে শুয়ে থাকে, খেয়ে দিয়ে ঘুমাইলো, দুটো আড়াইটার সময় ঘুমাইলো, আসরে শুয়ে থাকে, সন্ধ্যা পাঁচটায় উঠবে। ওয়ালাম ইয়ামাল ফিহি বিন নাহার, এই কোরআনের ওপর দিনে আমল করে না, রাত্রে তেলাওয়াত করে না, তরজমা তাফসীর পড়ে না, এদের শাস্তি মাথায় পাথর দিয়ে আঘাত এই বারজাখি জীবনে, কবরের আযাবের জীবনে। ইউফালু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, এই শাস্তি কিয়ামত পর্যন্ত হতেই থাকবে তাদের। ওয়াল্লাযী রাআইতাহু ফিস সাকাবি, ওই যে গর্তে দেখলে, তৃতীয় দৃশ্য ছিল কিসের? গর্তে কিছু নারী পুরুষ অঙ্গ জ্বলন্ত অবস্থায়। ফাহমুজ জোনা, তো এরা হচ্ছে জেনাকারী এবং জেনাকারিনী, ব্যভিচারকারী ব্যভিচারকারিনী। ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহরি, আর যে নদীতে, চার নম্বর দৃশ্য দেখলেন, নদীতে, রক্তের নদীতে হাবুডুবু করছে। আকেলুর রেবা, এরা হচ্ছে সুদখোর। সুদখোর কি করে? কেন রক্তের নদীতে হাবুডুবু করবে এরা? হ্যাঁ, এই জন্য যে দুনিয়াতে গরিবের রক্ত চুষেছে, গরিবের রক্ত চুষেছে, মাসে এত টাকা, বছরে এত টাকা, বন্ধ করে জমি, বিদেশে যাবে টাকা নাও, বন্ধ করে জমি, তোমার ফসল আমি খাবো, জমির মালিক কেউ আর ফসল খায় অন্য কেউ। ওয়াশাইখু ফি আসলি সাজারা, ওই যে বৃদ্ধ ব্যক্তিকে দেখলেন যে গাছের তলায় বসে আছে, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়াসিবিয়ান হাউল, আশেপাশে যে বাচ্চারা খেলাধুলা করছে এরা হচ্ছে ফাউলাদুন নাস, মানুষের সন্তান সন্ততি বাল্য জীবনে যারা মারা গেছে, সে মুসলিমের ছেলে মেয়েরা হইতে পারে অথবা অমুসলিম কাফেরের ছেলে মেয়ে হইতে পারে, কারণ তারা যদি নিষ্পাপ অবস্থায় ওই নাবালক অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবেন না। ওয়াল্লাযী ইউকিদুন নার, আর দেখলেন যে ওই গাছের পাশে একজন লোক কি করছে, আগুন জ্বালাচ্ছে। মালিকুন খাজিনুন নার, এ হচ্ছে জাহান্নামের অধিপতি, জাহান্নামের ওপর দায়িত্বশীল নিযুক্ত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, যার নাম হচ্ছে মালিক। কোরআনে কারিমে আছে জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলবে আর জাহান্নামে যখন তাদের কষ্ট মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে, বলে ইয়া মালিক লিয়াকজি আলাইনা রব্বুকা। হ্যাঁ হাফিজ সাহেব আছে না, ইয়া মালিক, হে মালিক, এ জাহান্নামের অধিপতি, জাহান্নামের মালিক ফেরেশতা, লিয়াকজি আলাইনা রব্বুকা, আর বরদাস্ত করতে পারছি না, তোমার রবকে বলো আমাদের ফয়সালা হয়ে যাক, মানে আমাদের মৃত্যু হয়ে যাক, আমরা মরণ চাই। কিন্তু মরণ আসবে, মরণ আসবে না, মরণকে জবাই করে দেওয়া হয়েছে, আর মরণ নেই। জাহান্নামে মৃত্যু নেই, আর জান্নাতেও মৃত্যু নেই, মত নেই, মত শেষ হয়ে গেছে। ওয়াদারুল উলা, প্রথম ঘরটি যে ওই গাছের উপরে উঠে দেখলেন, আল্লাতি দাখালতা দার আম্মাতিল মুমিনিন, মুসলিম জনসাধারণদের জান্নাতের ঘর দেখলেন। ও আম্মা হাযিহিদ দার, আর দ্বিতীয় ঘর যেটি দেখলে ফাদারুস সোহাদা, এটি হচ্ছে শহীদগণের ঘর। তাহলে শহীদের মর্যাদা সাধারণ মুমিন যারা সালেহিন নেক বান্দা তাদের চাইতে উপরে। ও আনা জিব্রাইল, আর আমি হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। ও হাজা মিকাইল, আর এ হচ্ছে মিকাইল, দুই ফেরেশতা যে দুজন উঠিয়ে নিয়ে গেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখতেন, স্বপ্ন ফেরেশতাদের পক্ষ থেকে, আম্বিয়াদের, শুধু নবী না, সমস্ত নবীগণ যে স্বপ্ন দেখেছেন তাদের স্বপ্ন হচ্ছে ওয়াহি, রুয়াল আম্বিয়া ওয়াহিয়ুন, নবীগণ রসুলগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি। কিন্তু আমাদের স্বপ্ন, হ্যাঁ, আমাদের হুজুরদের কিবলাদের স্বপ্ন, আমাদের বুজুর্গদের স্বপ্ন, এগুলি হচ্ছে ভণ্ডামি। স্বপ্ন দেখলো যে মদিনায় এসে রওজাতে এসে শুয়ে গেছে, আর খুব খিদার অবস্থায় শুয়েছে, আর শুয়ে যাওয়ার শুয়ে যাওয়ার আগে খুব খিদায় ছিল, তখন বলছি ইয়া রাসূলুল্লাহ আপনার তো মেহমান হয়েছি, আর কোথায় কি আমাকে খেতে দিবে, এই বলতে বলতে ঘুমিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর থাকতে পারেননি, রুটি নিয়ে হাজির, রুটি নিয়ে এসে হাজির, আর রুটি লাগলো খেতে। ঘুমের অবস্থায় খেতে খেতে অর্ধেক রুটি খাওয়া হয়েছে, আর তারপরে জেগে গেছে। জেগে যাওয়ার পরে দেখে যে অর্ধেক রুটি হাতে ধরা আছে, যে জাগা অবস্থায় অর্ধেক স্বপ্নের রুটি জাগা অবস্থায় খেলো। বিশ্বাস হচ্ছে? ভণ্ডামি এগুলি, ভণ্ডামি এগুলি। এই ভণ্ডামিগুলি ধর্মীয় কিতাবে আছে, বড় আফসোসের কথা। কোন কিতাবে আছে আপনারাই বলেন, আমি বলছি না, বুঝতে পারছেন? আল্লাহ পাক যেন হিদায়াত করেন যেসব লোকেরা বেঁচে আছে তাদের, তাদেরকে আল্লাহ পাক হিদায়াত করেন, আর যারা মারা গেছেন যদি যদি অজ্ঞতা এইসব ভুল করে গিয়ে থাকে আল্লাহ পাক মাফ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, তারপরে জিবরাইল বললেন যে ফারফা রাসাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এখন মাথাটা উঠিয়ে দেখেন, উপর দিকে একটু চেয়ে দেখেন। ফাইজা ফৌক ফারাফাত রাসি, আমি মাথাটা উঠিয়ে ওপর দিকে চেয়ে দেখলাম, ফাইজা ফৌকি মিসলুস সাহাব, ওপর দিকে দেখি যে মেঘমালার মতো মেঘ হয়ে আছে যেন। কালা, দুইজনে বললেন জাকা মানজিলাক, এই যে মেঘমালা দেখছেন না, এর মধ্যে আপনার বালাখানা আছে, আপনার বাসভবন আছে, এ হচ্ছে আপনার জান্নাতের বাড়ি। জাকা মানজিলুকা কুলতু, আমি তখন বললাম যে দানি, তাহলে ছাড়েন একটু আমাকে, ধরে আছেন কেন, ছাড়েন একটু যেতে দেন। আদখল মানজিলি, আমার বাড়িটা একটু দেখে আসি। কালা, জিব্রাইল আর মিকাইল বললেন যে ইন্নাহু বাকি আলাকা উমরুন, আপনার সামান্য আয়ু বাকি আছে, আপনার কিছু আয়ু বাকি আছে। লাম তাস্তাক মেলহু, এখনো সম্পন্ন করতে পারেননি, বাকি আছে। ফালাউ ইস্তাকমালতা আতাইতা মানজিলাকা, এই আয়ু পুরা করে নিলেই তেষট্টি বছর হয়ে গেলেই আতাইতা মানজিলাকা, আপনার ঘরে চলে আসবেন ইনশাআল্লাহ তাআলা। রাওয়াহুল বুখারী, বুখারী হাদিস।
এই হাদিস দ্বারা কি জানতে পারলেন আমাদের বিষয়বস্তু? হ্যাঁ, জেনাকারীর জাহান্নামের শাস্তি এবং কবরের জীবনের বারজাখি জীবনের শাস্তি, কঠোর শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর শাস্তি দেবেন। তাই আল্লাহ পাক সূরা ফুরকানের আয়াত নম্বর আটষট্টি থেকে সত্তর পর্যন্ত উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। মুমিন আল্লাহর বান্দারা শিরিকও করতে পারে না, আল্লাহ ছাড়া অন্যকে ডাকতে পারে, অন্যের কাছে দোয়া করতে পারে না, ইয়া গোস মাদাদ, ইয়া খাজা মাদাদ, ইয়া অমুক মাদাদ, এই করতে পারে না। ওয়ালা ইয়াকতুলুন, আর এরা খুনও করে না, আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, যা আল্লাহ জায়েজ করেনি, আর কি করে না। ওয়ালা ইয়াজনুন, জেনাও করতে পারেন না। মুমিন আল্লাহর বান্দা জেনাকারী হতে পারে না। অমাইয়া ফাল জালিকা, কেউ যদি এরকম করে নেই, ইয়ালকা আসামা, তাহলে বহু গুনহার সম্মুখীন হবে। আসাম ইসমের বহু বচন, বহু গুনার গুনার বোঝার সম্মুখীন হয়ে জাহান্নামে যাবে। ইউদাফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কঠোর শাস্তি দেওয়া হবে, দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। তাহলে বরজাখি জীবনের শাস্তি তো আছেই, কিয়ামতের দিনের শাস্তি, জাহান্নামের শাস্তি। ওয়ায়াখলুদ ফিহে মুহানা, এবং জাহান্নামের আযাবে লাঞ্ছিত অপদস্থ হয়ে অবস্থান করবে। তারপরে সংশোধনের কোন রাস্তা আছে না নেই? সংশোধনের রাস্তা আছে। আল্লাহ বলছে ইল্লা মান তাবা, তবে যে তওবা করে ফিরে আসবে। তওবা কেমন হইতে হবে? আল্লাহ পাক এই তওবার সাথে তিনটি কথা বলেছেন। তওবা বলেছেন, আমানা ইমান নবায়ন, ইমান সুন্দর করা, ইমান তাজা করার কথা বলেছেন। ইমানকে সতেজ করতে হবে। ইমান মুর্দা হয়ে গেছে, মৃত হয়ে গেছে, মরে গেছে ইমান, সেই ইমান আপনার মধ্যে হরকত নিয়ে আসতে পারে না। আপনাকে যে সজীব করবে, আপনাকে যে নেকির কাজের দিকে মানে উদ্বুদ্ধ করবে, আপনাকে গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখবে, এরকম ইমান নেই আপনার মধ্যে। এই জন্য একশো রিয়ালের একটা মোবাইল কাউরি পড়ে গেছে, ফট করে উঠিয়ে পকেটে ঢুকাই দিলেন। আপনিও তো মুসলিম দাবি করছেন, কিন্তু মাত্র একশো রিয়ালের লোভ সামলাতে পারলেন না আপনি। তাহলে কি একটি মহিলাকে যদি নির্জনে পান কোন পাটের জমিতে, বন জঙ্গলে, মাঠের মধ্যে, তাহলে কি সেই সুযোগ, হারামি সুযোগ ছাড়বেন? ইমান মুর্দা হয়ে গেছে। ইমানকে আমানা, তওবা করে ইমান তাজা করতে হবে। ওয়া আমেলা আমালান সন, ইমান তাজা হয়েছে কি না এর প্রমাণ হচ্ছে নেক আমল করা। এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, এখনো ফজরে হাজির হন না, তওবা, এই তওবা কি টিকবে না? এ মন্ত্রের মতো তওবা পড়লে কাজ হবে না। ওয়া আমেলা আমালান সালেহান, এই তিনটি শর্তের সাথে তওবা করতে হবে। তাহলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দেবেন, আর আল্লাহ পাক গফুর এবং রাহিম।